সাদুল্লাপুরে বিদ্যালয়ে ঢুকে চার শিক্ষার্থীকে ছুরিকাঘাত করেছে এক নারী। গাইবান্ধা সাদুল্লাপুর উপজেলা জামালপুর বালিকা উচ্চ বিদ্যালয়ের চার শিক্ষার্থীকে ধারালো ছুরি দিয়ে কুপিয়ে জখম করার ঘটনা ঘটেছে। প্রতিষ্ঠানটির সাবেক ছাত্রী জান্নাতি আক্তার ফাতেমা নামের এক নারী হঠাৎ করে বিদ্যালয়ে ঢুকে ছুরিকাঘাতের ঘটনা ঘটায়। আহতদের মধ্যে তিন শিক্ষার্থীকে উদ্ধার করে সাদুল্লাপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। মঙ্গলবার এগারোই জুন সকাল সাড়ে দশটার দিকে বিদ্যালয় চলাকালে এ ঘটনা ঘটে। হাসপাতালে ভর্তি তিন শিক্ষার্থী হলেন সেতু খাতুন, মিতু আক্তার, রাবেয়া খাতুন। তারা তিনজনই ওই বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর ছাত্রী। এর মধ্যে সীমা আক্তার নামের আর এক আহত শিক্ষার্থীকে প্রাথমিক চিকিৎসা দিয়ে ছেড়ে দেওয়া হয়েছে। এদিকে এ ঘটনার পর অভিযুক্ত জান্নাতি আক্তার ফাতেমাকে আটক করে পুলিশ সোপর্দ করেছে শিক্ষক, শিক্ষার্থী ও এলাকাবাসী। এ নারী সাদুল্লাপুর উপজেলা জামালপুর ইউনিয়নের গয়েশ্বরপুর গ্রামের ফুল মিয়ার মেয়ে ও ইসুফপুর গ্রামের আশিক মিয়ার স্ত্রী বলে জানা যায়। প্রতিষ্ঠানটির শিক্ষার্থীরা জানায়, প্রতিদিনের মতো বিদ্যালয়ে মেয়েদের ক্লাস চলছিল। ক্লাস চলার ফাঁকে কয়েকজন শিক্ষার্থী বিদ্যালয়ের বারান্দায় বসে গল্প করছিল। এ সময় হঠাৎ করে জান্নাতি আক্তার বিদ্যালয়ে ঢুকে তার হাতে থাকা ধারালো একটি ছুরি দিয়ে শিক্ষার্থীদের এলোপাতাড়ি আঘাত করে। পরে শিক্ষার্থীরা শিক্ষক ও অন্যান্য শিক্ষার্থী সহ স্থানীয়রা এগিয়ে এসে ওই নারীকে আটক করে। স্থানীয়রা কেউ কেউ ওই নারীকে মানসিক ভারসাম্যহীন বলে দাবি করছেন। এ বিষয়ে জামালপুর ইউনিয়ন পরিষদের সাত নং ওয়ার্ডের সদস্য রঞ্জু মিয়া বলেন, জান্নাতি আক্তার আমার এলাকার সন্তান। সে একজন মানসিক রোগী। দীর্ঘদিন ধরে মানসিক ভারসাম্যহীনতায় ভুগছেন। সে প্রায় দেড় বছর ধরে বিয়ে করেছেন। মানসিক ভারসাম্য হারিয়ে ফেলার কারণে জান্নাতি তার বাবার বাড়িতে অবস্থান করছেন। জামালপুর বালিকা উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক আনজারুল ইসলাম বলেন, বিদ্যালয় চলাকালীন সময় জান্নাতি নামের মেয়েটি হঠাৎ করে প্রতিষ্ঠানে ঢুকে কয়েকজন শিক্ষার্থীকে ছুরিকাঘাত করেছে। এ ঘটনায় আতঙ্কিত হয়ে পড়েছে শিক্ষার্থী, অভিভাবক। বিষয়টি এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি করেছে। বিষয়টি গুরুত্ব সহকারে তদন্ত করছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। ঘটনার খবর শোনার সাথে সাথে আহত শিক্ষার্থীদের দেখতে সাদুল্লাপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে উপস্থিত হন উপজেলা নির্বাহী অফিসার কাউসার হাবিব, জেলা শিক্ষা অফিসার রোকসানা বেগম, জেলা মাধ্যমিক শিক্ষা অফিসার আবুল হোসেন। এ বিষয়ে সাদুল্লাপুর উপজেলা নির্বাহী অফিসার কাউসার হাবিব বলেন, আমি শিক্ষার্থীদের সাথে কথা বলেছি, তাদের উন্নত চিকিৎসা চলছে। এ বিষয়ে সাদুল্লাপুর উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার শাহিনুর ইসলাম মণ্ডল বলেন, ঘটনার শিক্ষার্থীরা আতঙ্কিত হয়ে পড়েছে, তাদের উন্নত চিকিৎসা চলছে, আপাতত গুরুতর কোনো সমস্যা নেই। ঘটনার সত্যতা স্বীকার করে সাদুল্লাপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শফিকুল ইসলাম জানান, খবর পেয়ে ঘটনাস্থল থেকে অভিযুক্ত ওই নারীকে আটক করে থানায় নিয়ে আসা হয়েছে। এ সময় তার কাছে একটি দেশীয় ধারালো ছুরি উদ্ধার করা হয়। তবে কেন, কি কারণে এ ঘটনা ঘটিয়েছে তা জানতে তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এ ঘটনায় আইনি প্রক্রিয়া চলছে।